গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। আম পড়ে পড়ে ফেটে গেছে সব। তো বন্ধুরা আজ হচ্ছে রবিবার, আমি উঠেছি একটু দেরি করে। কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই একটু দেরি করে যাবে আর মেয়ের তো আজকে ছুটি, তো সেই কারণে ভাবলাম একটু দেরি করে উঠি। এখন নটা দশটার মতন হয়েছে। আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়ে আসলাম, আর ভাবলাম ভাতটা হতে থাকুক, পাশে বসে থেকে কি করব, কেচে আসি। আর ঠিক আছে, বাচ্চাগুলো চলে এসছে মিনির, কেচে আসি আর কিছু বাসন কোসন আছে সেগুলো ধুয়ে নিই, ততক্ষণ আমার ভাতটাও হয়ে যাবে। তো এখানে এক বালতি পুরো হয়নি, একটুখানি কম আছে। তো যাই হোক চলো এগুলো মেলে দিই, আর সঙ্গে থাকো তোমরা। তোমাদের দাদাভাই আজকে ভ্যান নিয়ে যায়নি, বলছে আজকে মাসের শেষ তো বিল কম বেরাচ্ছে, তাই মেয়ের মেয়ের ছুটি আছে বলে স্কুটি নিয়ে গেল। ওই হাঁপিয়ে গেছে এখান দিয়ে এইটুকু নিয়ে এসে, বুঝলা। যাই হোক কখন আসবে আমি জানি না। তারপরে আমাদের এখান দিয়ে একটা পুচকে পুচকে সোনা মাংস আনতে গেল, ওকে আবার টাকা দিয়ে দিলাম, যেহেতু মেয়েটা বাড়ি আছে, বললাম একটু মাংস নিয়ে, ওই মাংস করবো, একটা ভাজাভুজি করবো, ভাত, এই হচ্ছে ব্যাপার। এই দেখো চলে এসছে এই একটা, আর এই যে এই একটা, ঠিক আছে। চলো আমি মেলে দিই, এক হাতে স্ট্যান্ড নেই তো এক হাতে ধরে ধরে মেলতে পারবো না। ধরেছি, অ্যান্টেনা উঁচু করে দৌড়াচ্ছে দুটোই দেখো। যাই হোক চলো আমি জামা কাপড় মেলি, তোমরা সঙ্গে থাকো, সারাদিন যেটুক যা পারি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। জামা কাপড় মেলা হয়ে গেছে, একটা মাছালা দাদা এসে ডাকছে, প্রত্যেকদিন মাছ নিই তো, ও বৌদি ও বৌদি, জান জানে প্রত্যেকদিন মাছ নিই। চলো ভাতটা নাড়া দেবো গিয়ে, দিয়ে বাসন মাজবো। দিয়া পড়তে গেছে কেন? হ্যাঁ ভাতটা একটু নাড়া দিয়ে আসলাম, নাহলে বাসন মাজতে বসবো তো। সকালবেলায় উঠে দেখি সারা বাড়ি ঘর পাতায় পাতা, দুখানা নারকেলের পাতা পড়েছে, তারপরে তোমার ফুলের পাতা, আমের পাতা, সে বাড়িঘর আর বাড়িঘর নেই বন্ধুরা। উঠে ঝাড়টা দিলাম, দিয়ে পরিষ্কার করলাম, ভালো লাগে না।
মেয়ে পড়তে গেল, মেয়েকে মায়না দিলাম। এখন এই বাসন কটা ধুয়ে রান্নাবাড়ি করি। দেখতে হবে ফ্রিজের মধ্যে কি সবজি আছে। ভেন্ডি আছে কটা, লাল আলু আছে। লাল আলু খাই না, কতটা লাল আলু এনে রেখে দিয়েছে তোমাদের দাদাভাই, কে খাবে অত লাল আলু? আমাদের এখানে একজনের বাড়ি ওই কি বলে কালী পুজো হয়েছে, বুঝলা, মানসিক কালী পুজো হয়েছে। তা প্রসাদ আনতে গেছিলাম, যেতে বলে গেছিলো, নিমন্ত্রণ করে গেছিলো, তাই প্রসাদ আনতে গেছিলাম। ভাত উবুর করে রেখে এখন মাংস ধোবো, মাছ ধোবো, মিনিদের মাছ ভাজবো, ওদের ভাত দেবো, তারপরে আমি মাংস বসাবো। আর দেখি ফ্রিজের মধ্যে কী সবজিপাতি আছে। আগামীকাল আবার নিমন্ত্রণ আছে আমার বেআই বাড়ি বীরপুরে, রাধা রাধা মাধবের অনুষ্ঠান আছে ওখানে, দেখি ইচ্ছা আছে যাওয়ার। চলো খেয়ে নি, খেয়ে রান্না বসে। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখো আমি সব কিছু মাখিয়ে টাকিয়ে একদম রেডি করে নিয়েছি, মানে মশলাটাকে সুন্দর করে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিই, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দেবো, ঠিক আছে? চলো এটা ভাজা হোক। মেয়ে সকালের খাবার, মাংসটা কষানো হয়নি তোর জন্য, নাইলে কষানোটাই একটু দিয়ে দিতাম। চলো তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? এই যে মুরগির মাংসের লাল ঝোল হয়ে এসছে, নামিয়ে দেবো একটুখানি গরম মশলা দিয়ে। রান্না বান্না পুরো শেষের মুখে। ভাবলাম যে কালকে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, সেগুলো আর ভাঁজ দেওয়া হয়নি। এই চাদরটা তো তুলে ওই অরেঞ্জ কালারের চাদরটা পেতেছি বিছানায়, আর এই চাদরগুলো আবার ওটা দুদিন আবার থাকুক, তারপরে এটা পেতে দেবো। চলো দেখো না, এখানে এই জামা কাপড় রেখেছি আর এখানে এসে শুয়ে পড়ছে। এই যে ল্যাদোষ ল্যাদোষ, এ ন্যাদোষ, এ ন্যাদোষ, বলো ও বন্ধুরা, ও বন্ধুরা। এখানে শো, নিচে শো, যেখানে জামা কাপড় দেখবে সেখানে শুয়ে পড়বে। এই হচ্ছে আমার ভুলুদের বদ অভ্যাস, বুঝলা বন্ধুরা?
জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে রাখি, না হলে আবার বর এসে বলবে হ্যাঁ সারা বাড়ি বিছানো তুমি গুছাও নাই কেন। সারা ফ্রিজ খুঁজে কটা ভেন্ডি পেয়েছি, ওই ভেন্ডি কটা ভাজলাম আর মাংস। এই হচ্ছে রবিবার সানডে স্পেশাল চিকেন ভাত, বুঝলা? চিকেন ভাত আমার ভলুরা খায় না, ভলুদের জন্য আবার আলাদা মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। সেটাকে তোমার কি বলে কেটে কুটে ভাইজা টাইজা রাইখা দিলাম, বুঝলা বন্ধুরা? দেখো কি ধুলো করেছে দেখেছো, এক বেলা না মুছে আর এই চা খেয়ে এখানে রাখবে। আজকে বলেছি তুমি যদি আজকে যদি কলিন নিয়ে না আসো, আমি বলেছি আজকে তোমাদের দাদাভাইকে, মনে করে দিও একবার। দাগ হয়ে গেছে তো। তুমি বন্ধু কৃষ্ণ মোহনে আমি হব রাধা, তোমার আমার প্রেম পিঞ্জিরিতে একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হরে আমি হব রাধা। চলো টিভিটা একটু মুছি, বুঝলা? এক হাত দিয়ে ধরে নিলে ভালো হতো, কিন্তু কিছু করার নাই, আস্তে আস্তে মুছে দিই। তো বন্ধুরা এই হচ্ছে গরম ভাত, এখান থেকে মেয়েদের দিলাম, খেলো। আর এই হচ্ছে মুরগির মাংস ঝোল, রবিবার স্পেশাল। আর এই হচ্ছে ফ্রিজ কুড়ানো কাচানো ভেন্ডি ভাজা, ঠিক আছে? ফ্রিজ ফাঁকা করে দিয়েছি, একটুখানি পেঁপে আছে, পেঁপে খাওয়া হয় না, কত বড় একটা পেঁপে এনেছিল বললাম না, সে পেঁপেটা খাওয়া হয় না কিছু না। চলো চলো ভাত খাবো। তোমাদের দাদাভাই ফোন করলো, বললো আমি আসছি, আর মেয়েদেরকে দিয়ে দিই, তোমাদের দাদাভাই আসলে আমি খাবো, দুই মেয়েকে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, চলো ভাত বাড়ি। বন্ধুরা ভাত বেড়ে নিলাম, লেবু ভেন্ডি ভাজা, এই যে সেম এই থালায়, আর মাংসটা এখানে নিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া ওরা করুক, তোমাদের দাদাভাই আসুক। এ রিয়া আয়। তোমাদের দাদাভাই এলো, মিষ্টি আর কি আইসক্রিম নিয়ে এসছে। এটা হচ্ছে বড় মেয়ের আর এটা হচ্ছে ছোট মেয়ের, বুঝলে? আর কি মিষ্টি এনেছে দাদা, কি এগুলো কি মিষ্টি? ও রসমালাই।
রসমালাই, বুঝলা? চলো সবাইকে দিই, আর আমি একটা খাই। এখন বাজে পাঁচটা তেইশ। একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, মেয়ে বললো মা বাইরে মেঘ পড়েছে, জামা কাপড় থাকলে নিয়ে আসো। বললাম হ্যাঁ, পাতিলে জামা কাপড় আছে, সব শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। বলা যায় না কখন ধুম করে ঝড় বৃষ্টি ছেড়ে দেবে। তার কাটা না বিদে খুব সমস্যা তাড়াহুড়োর সময় জানো। চলো, এই যে আমার ছানা পোনা দুটো এসছে দেখো। এই চল বাড়ি চলো, ওই একটা দেখো ছানা পোনা বাড়ি চলো, ঝড় ছাড়লে উড়াইয়া নিয়ে যাবে। যে দোকানটা খুলি, তারপরে হাত মুখ ধুয়ে সন্ধে দেখাবো, তারপরে চা খাবো। ওইগুলো কি ফুল না যা হলো না। এই ছোট ছোট টগর ফুলগুলো দেখো, হেব্বি লাগছে দেখতে। এগুলো তুলি না, আমাদের দুটো বড় টগর গাছ আছে সেই থেকেই তুলি, এগুলো গাছেই থাকে। বর্ষা পড়েছে না, গাছগুলো কি সুন্দর হয়েছে দেখতে, সুন্দর হয়েছে। এবার একটা নীলকণ্ঠ গাছ লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, দেখো কোথায় কোথায় উঠছে। এই যে গাছে ফুল থাকলে কি সুন্দর লাগে দেখতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দেখিয়ে চা বানিয়েছি। আমার ছোটো মেয়ে স্যার এসছে, তাদেরকে চা দিলাম। আর তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে, খালি গায়ে ঘুমিয়ে রয়েছে, থাকার দেখালাম। আমি একা একাই চা খাই আর টিভি চালিয়েছি, একটু টিভি দেখছি, বন্ধ করে দেবো, মেয়ে পড়তে বসবে। আজ অনেকদিন পর আদা দিয়ে চা করেছে। বিস্কুট খেতে ইচ্ছা করে না জানো তো এখন আর। আহা, গলাটা একদম হেই সেই লাগছে। একা একা চা খেতে ভাল লাগে না, কিন্তু কি করবো, ঘুমাচ্ছে, ডাকলে উঠবে না এখন আর। আর যদি না ডাকে না, সেই খাওয়ার সময় উঠবে, সাড়ে দশটা এগারোটার সময়। এখন বাজে আটটা। আমার বড় মা জননী এখন ঘুম দিয়ে উঠেছে। চিন্তা করো তোমরা বন্ধুরা, একটা দিন বাড়ি আছে, কোথায় মায়ের সাথে একটু টাইম কাটাবে, গল্প করবে, তা না, ঘুমিয়ে ঘুমিয়ে বাপ বেটি পাল্লা দিয়ে বেটি এখন উঠছে, বাপ এখনও ঘুমায়, ঠিক আছে। যাই হোক, উঠে বলছে মা খিদে পেয়েছে, কিছু আনো। এই যে স্যান্ডউইচ আর সিঙ্গারা নিয়ে এসেছে দুজনের জন্য, কিন্তু আমি খাবো না, আমি এইটা খাবো, ঠান্ডাটা খাবো, কেননা দুপুরবেলায় মাংস টাংস দিয়ে খেয়েছি তো, তাই মাংস টাংস, তার সাথে এই এখন মাংস আর এটা টাংস এই খাবো। এই ওঠ, মাইয়া তাই মার সাথে একটু সারাদিন গল্প করবে তা না, ঘুমিয়ে পা সরা ভিডিও করে চোখ মুখ ফুলাই দিয়েছে ঘুমিয়ে ঘুমিয়ে।
ভিডিও কর।
দেখো আর একজন পড়তে বসেছে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। লাস্টে আমি কি করব, বাধ্য হয়ে কটা ঘরে বসে বসে ভিডিও বানালাম, ওই যেরম পারি সেরম বানালাম। ওই হাত পা নাড়তে হয়, ছুটতে হয়, তাই একটু একটু করলাম। চলো খাই। হ্যাঁ ঠান্ডাটা আমি খাবো, কেন আমি এইসব খাবো না বাবা, পেট ফুলে যাবে। নে দিয়ে আয়, নাকি ওনে দিয়ে আসবো। ওর একটা দুটো স্যান্ডউইচ, দুটো সিঙ্গারা, দুজনার দুটো দুটো, আর এই ঠান্ডাটাই তিনজনে খাবো। আর দাদাভাই তো এরকম করছে, বুঝলে? নে
Thought of his finding
এটার মধ্যে ঢালবো আর ঢেলে ঢেলে খাবো।
some ailment, ailment. He thought that he had found some hope, some hope, some hope of someone.
আহ
Suddenly he began to grow hop,
খাবি না চা বানিয়ে দেবো? চা বানাবো? খাবি? বানিয়ে দেবো তবে। দেবো? আমি খাবো।
hopeful that he had found
চায়ের নেশা লাগবে আমার মামুনি, চায়ের নেশা লাগবে। তুই খাবি?
some hope.
দশটা দশ, ওই দেখো ঘড়িতে দেখা যাচ্ছে। আর আমি কি করবো বলো তো বন্ধুরা, এই দেখো ভাতের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, অনেকটা ভাত ছিল জানো তো, আমাদের চারজনের ভালোভাবে হয়ে যাবে, তাই ভাতের মধ্যে জল দিয়ে রেখেছি। ভাবছি রাতে রাত তরকারি পাতি করবো না, ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালের মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে একবারে মিক্সচারে পেস্ট করে নিয়ে এসেছি। এবার বড়া ভাজবো, দেরি হয়ে গেল গো, বড়া ভাজতে টাইম লাগবে। চলো তোমাদের সাথে আর বক বক করবো না, গিয়ে ঝপাঝপ ভাজি, ভেজে তারপরে খেতে খেতে রাখতে। এই যে বন্ধুরা ডালের বড়া, ঠিক আছে, গরম গরম, সঙ্গে এই দেখো এতটা ভাত আছে বুঝলা। আর ভাতগুলো তোমরা দেখলে বুঝতেই পারছো একদম পুরো শলা শলা আছে। আর কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, তার জন্য দেখো লঙ্কা পুড়িয়ে নিয়ে এসেছি গ্যাসে, একটা একটা করে মেখে খাবো, মানে সবাই মিলে একটা একটা করে, ঠিক আছে। চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।